লিগনে আপনারা দোর দোরে যাও মোকাবেলা করতে হবে আমাদের মাত্র সূচনা শুরু আমি যারা এখানে উপস্থিত আছেন যারা উপস্থিত হল নাই আমি সকলকে অনুরোধ করে বলবো আপনারা ফেসবুকে পাক কথাই বর্ষায় কোন ধরনের কটাক্ত কথা কাউকে বলবেন না সেটা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ নাই আমি আপনাদের কাছে অনুরোধ জানাই আমাদের সূচনা মাত্র শুরু আমাদের অনেক নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে আবার আপনাদের সামনে আসবেন দীর্ঘ সময় আপনাদের কষ্ট করতে হবে এই পরিশ্রমের বিনিময়ে আমাদের ফসল করে তুলতে হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আপনারা আপনারা পেয়েছেন ধৈর্য ধরবেন ধৈর্য সহকারে সকলের কাছে আমাদের যাইতে হবে সকলকে ধন্যবাদ বন্ধুরা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আপনারা অনেক কষ্ট করেছেন পরিশ্রম করেছেন আমাদের ধৈর্য সহনশীলতার কারণে আপনাদের দোয়ার পক্ষতে আল্লাহ তালা আমাদের কাছে মনোনয়ন ইনশাল্লাহ ফিরিয়ে দিয়েছেন সুতরাং আমরা আপনাদের কোন কথা এবং কাজের জন্য কেউ বিরক্ত বোধ না করে এরকম কোন করবেন না আপনার একটা কথায় আমাদের সকল কিছু নষ্ট হয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে বলবেন না সকলকে ধন্যবাদ কষ্ট করে আসছেন আপনাদেরকে আগামীতে দেখা হবে সকলকে ধন্যবাদ আল্লাহ যেভাবে আসছি সেভাবে চলে দেখা।